তো হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের Class eleven second সেমিস্টারের বাংলা সাজেশান নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখে নাও প্রশ্নগুলো, এখান থেকে আশা করি তোমাদের নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন আসবে, ঠিক আছে? তোমাদের ছুটি থেকে এই পাঁচটা প্রশ্ন করলেই তোমাদের আশা করি কমন চলে আসবে। স্পেশালি তোমরা ফটিকের চরিত্রটি ভালো করে করবে এবং ছুটি গল্পের নামকরণের সার্থকতা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, ঠিক আছে? আর উপরের প্রশ্নগুলো তো করবেই। আর যদি এই প্রশ্নগুলোর তোমাদের অ্যান্সার দরকার হয় অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে? তো দেখে নাও, ছুটি থেকে এই পাঁচটা প্রশ্ন দেখে নাও, আমি আর বলছি না যেহেতু অনেকগুলো প্রশ্ন আছে পরপর। এরপরে আমরা চলে যাচ্ছি তোমাদের দ্বিতীয় গল্প তেলেনাপোতা আবিষ্কার, ঠিক আছে? এখান থেকেও এই ছটা প্রশ্ন করলেই আশা করি তোমরা পেয়ে যাবে কমন, ঠিক আছে? আর অবশ্যই তোমরা এই তেলেনাপোতা গল্পের মানে তেলেনাপোতা আবিষ্কার গল্পের গল্পকথকের চরিত্র বিশ্লেষণটা অবশ্যই ভালো করে করবে। আর নায়ক এবং তার দুই সঙ্গীর গরু বাড়িতে করে তারা যে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিল সেই অভিজ্ঞতাটা তোমরা ভালো করে এই প্রশ্নটা করবে, ঠিক আছে? তো গেল, তোমরা কিন্তু অবশ্যই টেক্সট বুকটা ভালো করে পড়বে, ঠিক আছে? তারপরে তোমাদের চলে আসি তোমাদের পরে ভাব সম্মিলন যেটা রয়েছে তোমাদের, এখান থেকে আশা করি এই করার প্রশ্ন করলেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? হলো। এরপরে তোমরা চলে যাচ্ছি আমরা লালন শাহ ফকিরের গান, ঠিক আছে? এখান থেকে তোমরা এই প্রশ্নগুলো ভালো করে করবে। বিশেষ করে লালন শাহ ফকিরের গানে বাউল সাধনার বিভিন্ন দিক যেভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো এবং এই মানুষে মানুষ গাথা এই মন্তব্যের মধ্য দিয়ে বাউল দর্শনের যে বিশেষ দিকটি প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় উল্লেখ করো, খুবই ভালো করে পড়বে। লালন বলে, লালন কি বলেন সেই বলার সার্থকতা, এগুলো ভালো করে করবে, ঠিক আছে? মানুষ ফসলে সোনার মানুষ হবি, বক্তার এরূপ বক্তব্য বক্তার এরূপ মন্তব্যের কারণ কি, মন্তব্যটির তাৎপর্য আলোচনা করো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের। এরপরে আমরা চলে যাচ্ছি নুন, ঠিক আছে? এই নুন থেকে তোমাদের আশা করি তিনটে প্রশ্ন করলেই হবে, ঠিক আছে? আমরা তো অল্পেই খুশি, খুবই গুরুত্বপূর্ণ লাইন, কোন প্রসঙ্গে বক্তা কথা বলেছেন, অল্পে খুশি হওয়ার তাৎপর্য, খুবই ভালো প্রশ্ন এটা, ঠিক আছে?
বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, এই গোলাপ চারা কিনে আনার মধ্যে দিয়ে কোন সত্য প্রকাশিত হয়, যে জীবনের কথা কবি এখানে বর্ণনা করেছেন তার বিস্তারিত পরিচয় দাও। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর নুন কবিতা অবলম্বনে কবির জীবন ভাবনা আলোচনা করো, এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, তবুও তোমরা করে রাখবে। প্রথম দুটোর মধ্যে আশা করি একটা তোমরা পাবে। ঠিক আছে, তারপর তোমরা চলে আসো আগুন। ঠিক আছে, এই আগুন নাটক থেকে তোমরা এই প্রশ্নগুলো ভালো করে করবে, আমি আর বলছি না। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের রয়েছে এখানে, দেখে নাও ভালো করে। এবারে চলে আসো তোমাদের বই কেনা। ঠিক আছে, এখান থেকে এই প্রশ্নগুলো ভালো করে করবে, ভালো করে পড়বে এইগুলো। আর অবশ্যই এই অ্যান্সারগুলো জানতে চাইলে বা এই অ্যান্সারগুলো পেতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের আলাদা করে একটা ভিডিও করব এই অ্যান্সারের জন্য। ঠিক আছে, ভালো করে দেখে নাও। তারপর চলে আসি তোমাদের আজব শহর কলকাতা। এখান থেকেও আশা করি এই করা করলেই তোমাদের হয়ে যাবে। বিশেষ করে আজব শহর কলকাতাটাকেই বটে, বক্তাকে তার কেন এরূপ ধারণা হচ্ছে সংক্ষেপে লেখো। খুবই ভালো প্রশ্ন, এই করা প্রশ্ন করলেই তোমাদের হয়ে যাবে। পঁচিশে বৈশাখ থেকে তোমাদের এই দুটো করে নেবে, এই তিনটে করলেই হবে। পঁচিশে বৈশাখ থেকে তোমাদের এই তিনটে প্রশ্ন করলেই হয়ে যাবে আশা করি। ঠিক আছে, এরপরে চলে যাচ্ছি আমরা আড্ডা। অবশ্যই এখান থেকে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, ভালো করে করে নেবে, এইগুলো প্র্যাকটিস করবে ভালো করে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের রয়েছে। আর যেহেতু তোমাদের স্কুলের প্রশ্ন হবে, অর্থাৎ তোমাদের স্কুল কোশ্চেন করবে, তোমাদের স্কুলে যে প্রশ্নগুলো তোমাদের দেবে অবশ্যই সেই প্রশ্নগুলো ভালো করে পড়বে, কারণ যেহেতু স্কুল কোশ্চেন করবে সেক্ষেত্রে ওইগুলো খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, ইম্পর্ট্যান্ট।
আচ্ছা, তারপরে চলে আসি বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের গোষ্ঠীর লেখকদের অবদান আলোচনা করো। বাংলা কাব্যে মধুসূদন দত্তের অবদান আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলা কাব্যে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো, ঠিক আছে। নাট্য সাহিত্যের ইতিহাসে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান, গিরিশচন্দ্র ঘোষের অবদান, মধুসূদন দত্তের অবসান, মধুসূদন দত্তের ভূমিকা, ঠিক আছে। এছাড়াও দীনবন্ধু মিত্র, বিজন ভট্টাচার্য, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর বাংলা উপন্যাসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। প্রতিটাই ভালো করে পড়বে। এরপরে চলে আসি তোমাদের যে প্রশ্নগুলো তোমাদের লাস্টে থাকে, অর্থাৎ তোমাদের প্রবন্ধ রচনা অংশ, কী তোমরা কী কী তোমরা প্রবন্ধ করবে অবশ্যই সেখানে দেখে নাও। তোমাদের বাংলার উৎসব যেটা মানস মানচিত্রে তোমাদের রয়েছে, বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, বিজ্ঞানের বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ, মাতৃভাষায় বিজ্ঞান চর্চা, বিজ্ঞান ও কুসংস্কার, পরিবেশ দূষণতার প্রতিকার, বিশ্ব উষ্ণায়ন, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, উন্নয়ন বনাম পরিবেশ, আর ভ্রমণের প্রয়োজনীয়তা। আর যেটা তোমাদের বিতর্কমূলক বিষয় তোমাদের থাকে সেটা হচ্ছে তোমাদের চলভাস ছাড়া চলমান জীবন অচল, পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র চাবিকাঠি নয়, শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি বর্জন করা জরুরি, পাশ ফেল তুলে দেওয়া এক প্রয়োজনীয় সিদ্ধান্ত, সরকারি কাজকর্মে বাংলা ভাষা ব্যবহার করা উচিত, বিজ্ঞানী প্রচার বিজ্ঞানী প্রচার মানুষকে বোকা বানানোর কৌশল। তো এই জাতীয় তোমার প্রশ্নগুলো ভালো করে করে নেবে। আশা করি তোমরা এইখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো। আর যদি তোমরা এর অ্যান্সারগুলো প্রয়োজন হয় তোমাদের, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। তখন বন্ধু, টাটা।